Welcome to Sunmoon Online School.
দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, sunmoon online school তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। প্রতিদিনের মতো তোমাদের সাথে আছি আমি মৃণাল কান্তি পাল। আজ আমরা আলোচনা করব তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় তিন গুণ নিয়ে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের গণিত বইয়ের তিরানব্বই পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি তোমাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠা নিয়ে। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই ক্লাসে আমরা দশের নামতা শিখব এবং নামতা নিয়ে ক্লাস আমাদের শেষ হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, তাই চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা গুণের নামতা এক থেকে দশ পর্যন্ত বলতে ও ব্যবহার করতে পারবে, ছবি বা কথায় বর্ণিত তথ্যের গাণিতিক রূপ দিতে পারবে, সেই সাথে দৈনন্দিন জীবনে গুণ সংক্রান্ত সমস্যা উৎসাহের সাথে সমাধান করতে পারবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ে চুরানব্বই পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো লেখা আছে, আমরা এ পর্যন্ত যা শিখেছি তার উপর ভিত্তি করে দশের গুণের নামতা তৈরি করি। ছোট্ট বন্ধুরা, আমরা দশের গুণের নামতাটি একশোটি ডটের চার্ট এবং এল আকৃতির একটি কাগজের সাহায্যে লেখার চেষ্টা করব বা তৈরি করার চেষ্টা করব। এবার আসো আমরা দশের গুণের নামতা তৈরি করি। প্রথমেই আমরা একশোটি ডটের একটি চার্ট নিয়ে আসলাম এবং এই চার্টের উপর এল আকৃতির একটি কাগজ এমনভাবে স্থাপন করলাম যেন এই যে প্রথম কলাম বরাবর দশটি ডট থাকে এবং পাশাপাশি বা র বরাবর বা সারি বরাবর একটি ডট থাকে। তো ছোট্ট বন্ধুরা, এবার বলো তো এখানে কতটি ডট আছে? এখানে দশটি ডট আছে। আমরা কিভাবে হিসাব করলাম? আমরা গুণের মাধ্যমে, অর্থাৎ দশকে এক দিয়ে গুণ করে আমরা দশ পেলাম। এবার যদি আমরা এল আকৃতির কাগজটিকে আরও একটি কলাম ডানে সরিয়ে নিই, তাহলে বলতো এখানে কতটি ডট বৃদ্ধি পাবে? এখানে আরও দশটি ডট বৃদ্ধি পাবে, অর্থাৎ এখানে মোট ডট হবে দশ গুণ দুই সমান বিশটি। এবার যদি আমরা এই এল আকৃতির কাগজটিকে আরও একটি কলাম ডানে সরিয়ে নিই, তাহলে এখানে ডটের সংখ্যা হবে দশ গুণ তিন সমান ত্রিশটি। এবার যদি এল আকৃতির কাগজটিকে আরও একটি কলাম আমরা ডানে সরিয়ে নিই, এবার বলতো এখানে কতটি ডট হবে? এখানে আমরা এই দশকে যদি এই চার দিয়ে গুণ করি তাহলে আমরা মোট ডটের সংখ্যা পেয়ে যাব, অর্থাৎ দশ গুণ চার সমান হচ্ছে চল্লিশটি ডট। এবার যদি এই এল আকৃতির কাগজটিকে আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিই, তাহলে এখানে মোট ডটের সংখ্যা হবে দশ গুণ পাঁচ সমান পঞ্চাশটি। এল আকৃতির কাগজটিকে যদি আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিই, তাহলে মোট ডটের সংখ্যা হবে দশ গুণ ছয় সমান ষাটটি। এল আকৃতির কাগজটিকে যদি আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিই, তাহলে মোট ডটের সংখ্যা হবে দশ গুণ সাত সমান সত্তরটি।
এবার এল আকৃতির কাগজটিকে আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার বলো তো এখানে কতটি ডট আছে? এখানে ডট আছে দশ গুণ আট সমান আশিটি। এবার এই এল আকৃতির কাগজটিকে আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার এখানে মোট ডট আছে দশ গুণ নয় সমান নব্বইটি। এবার এই এল আকৃতির কাগজটিকে আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার বলো তো এখানে মোট কতটি ডট আছে? এখানে মোট ডট আছে দশ গুণ দশ সমান একশতটি। ছোট্ট বন্ধুরা, এভাবে কিন্তু আমরা খুব সহজেই দশের গুণের নামতাটি তৈরি করে নিলাম। তোমরা কিন্তু এই নামতাটি তোমাদের খাতায় সুন্দর করে লিখে নেবে। এবার আসো আমরা দশের গুণের নামতা কিভাবে পড়তে হয় সেটি দেখে নেই। ছোট্ট বন্ধুরা, আমরা জানি গুণের নামতা একটি তাল বা রিদমের সাথে পড়লে আমাদের মনে রাখতে সহজ হয়। তাই তোমরাও আমার সাথে সাথে একটি তাল রেখে দশের গুণের নামতাটি পড়বে। দশ একে দশ, দশে দুইয়ে বিশ, দশ তিনে ত্রিশ, দশ চারে চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ, দশ ছয় ষাট, দশ সাতে সত্তর, দশ আটে আশি, দশ নয় নব্বই, দশ দশে একশো। ছোট্ট বন্ধুরা, এভাবে তোমরা এই দশের গুণের নামতাটি চার থেকে পাঁচবার শিখে নেবে। এই নামতাটি কিন্তু খুবই সহজ, তোমরা বেশ কয়েকবার পড়লেই এটি মনে রাখতে পারবে। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠার একটি অঙ্ক আছে, এই অঙ্কটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একজন মানুষের দুই হাতে মোট দশটি আঙ্গুল আছে, এরকম সাতজন মানুষের হাতে কতটি আঙ্গুল রয়েছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ একজন মানুষের কতটি হাত? দুটি হাত। এই দুটি হাতে মোট কতটি আঙ্গুল আছে? এখানে দশটি আঙ্গুল আছে। এভাবে সাতজন মানুষের দুই হাতে মোট কতটি আঙ্গুল আছে সেটি আমাদেরকে বের করতে হবে। আমরা দশের গুণের নামতার মাধ্যমে খুব সহজেই এই অঙ্কটি সমাধান করতে পারি। আমরা এই যে উপরের এক দুই তিন থেকে দশ পর্যন্ত আছে, উপরের দিকে আমরা এক একজন মানুষ নির্দেশ করেছি এবং নিচের বাম পাশের যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলি দিয়ে আমরা এক একটি আঙ্গুল নির্দেশ করেছি। এবার তোমরা এখানে বলতো এখানে কতটি ডট আছে? এখানে দশটি ডট আছে, অর্থাৎ দশটি আঙ্গুল আছে। একজন মানুষের দশটি আঙ্গুল আছে, তো এখানে কত হলো? দশ। এবার যদি আমরা আরেকজন মানুষ নিই তাহলে আরও দশটি আঙ্গুল বৃদ্ধি পাবে। এভাবে যদি আমরা তিনজন মানুষ নিই তাহলে আরও দশটি আঙ্গুল বৃদ্ধি পাবে, চারজন নিলে আরও দশটি বৃদ্ধি পাবে, পাঁচজন নিলে আরও দশটি বৃদ্ধি পাবে, ছয়জন নিলে আরও দশটি বৃদ্ধি পাবে এবং সাতজন নিলে আরও দশটি আঙ্গুল বৃদ্ধি পাবে। ছোট্ট বন্ধুরা, এবার বলতো এখানে মোট কতগুলো আঙ্গুল আছে?
আমরা এগুলোকে যদি যোগ করি তাহলে দশ আর দশ হচ্ছে বিশ, আর দশ হচ্ছে তিরিশ, আর দশ চল্লিশ, আর দশ হচ্ছে পঞ্চাশ, আর দশ ষাট, আর দশ হচ্ছে সত্তর। অর্থাৎ এখানে মোট সত্তরটি আঙ্গুল আছে। তো আমরা কিভাবে হিসাব করলাম? আমরা যোগ করে করে হিসাব করলাম। কিন্তু এভাবে যদি অনেকগুলো মানুষ থাকে তাহলে কিন্তু আমরা যোগ করে অঙ্কটি করা বা হিসাব করা একটু জটিল হয়ে যাবে বা সময় সাপেক্ষ হয়ে যাবে। তাই আমরা খুব সহজে গুণের মাধ্যমে এই অঙ্কটি সমাধান করতে পারি। গুণের মাধ্যমে সমাধান করার জন্য আমরা প্রথমেই লিখব গাণিতিক বাক্য। তো একজন মানুষের দুই হাতে মোট কতটি আঙ্গুল আছে? দশটি আঙ্গুল আছে। তাই আমরা প্রথমে লিখব দশ। আমরা কতজন মানুষের আঙ্গুলের সংখ্যা বের করব? সাতজন মানুষের। তাই আমরা দশকে গুণ দিব সাত দিয়ে। এবার দশকে সাত দিয়ে গুণ করলে আমরা কত পাই? সাত দশে সত্তর। সুতরাং সাতজন মানুষের হাতে সত্তরটি আঙ্গুল রয়েছে। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তিন নম্বর অঙ্কটি লক্ষ্য করো। আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। চার টাকা দরে ষাটটি লিচু, ছয় টাকা দরে আটটি আমড়া এবং নয় টাকা দরে পাঁচটি কলা কিনতে মোট কত টাকা লাগবে? তো ছোট্ট বন্ধুরা, এই অঙ্কটি তোমরা বেশ কয়েকবার পড়বে এবং বোঝার চেষ্টা করবে। আমরা প্রথমে লিচুর দাম, তারপরে আমড়ার দাম এবং তারপরে কলার দাম বের করে নেব। এই অঙ্কটি আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করব। তাই প্রথমেই আমরা লিখে নেব গাণিতিক বাক্য। প্রথমে আমরা চার টাকা দরে ষাটটি লিচুর দাম কত সেটা আমরা বের করি। তো আমরা জানি চারকে যদি আমরা সাত দিয়ে গুণ করি তাহলে আমরা লিচুর দাম পেয়ে যাব। আবার আমরা ছয়কে যদি আট দিয়ে গুণ করি তাহলে আমরা মোট আমড়ার দাম পেয়ে যাব। আবার আমরা এই নয়কে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে মোট কলার দাম পেয়ে যাব। এখানে বলা হয়েছে লিচু, আমড়া এবং কলা কিনতে মোট কত টাকা লাগবে। মোট শব্দ দেখলেই আমরা বুঝবো কি এখানে যোগ করতে হবে। তাই আমরা লিচু, আমড়া এবং কলার দামকে আমরা যোগ চিহ্ন দিয়ে সংযুক্ত করে নেব। এবার আমরা লিচুর দাম বের করব। লিচুর দাম কিভাবে বের করব? চারকে সাত দ্বারা গুণ করে, চার সাথে কত? আটাশ। এবার আমরা যোগ দিব, যোগ দিয়ে আমরা আমড়ার দাম বের করব। ছয়কে আট দিয়ে আমরা গুণ করব, ছয় আটে কত? আটচল্লিশ। এবার আমরা যোগ দিব, যোগ দিয়ে কলার দাম বের করব। নয়কে পাঁচ দিয়ে গুণ করলেই আমরা কলার দাম পেয়ে যাব। তো নয় পাঁচে কত? পঁয়তাল্লিশ। এবার আমরা আঠাশ, আটচল্লিশ এবং পঁয়তাল্লিশ যোগ করব। এই জন্য নিচে আমরা সমান দিয়ে দিব। এবার আট আর আট কত? ষোলো। ষোলো আর পাঁচ কত? একুশ। একুশের কত বসবে? এক, হাতে থাকবে দুই। এবার আমরা এই চার এবং চার যোগ করলে পাই আট, আট আর দুই হচ্ছে দশ, আর হাতে আছে কত? দুই। দশ আর দুই হচ্ছে বারো। তাই আমরা এদিকে বারো বসিয়ে নেব। সুতরাং মোট একশত একুশ টাকা লাগবে। অর্থাৎ চার টাকা দরে ষাটটি লিচু, ছয় টাকা দরে আটটি আমড়া এবং নয় টাকা দরে পাঁচটি কলা কিনতে মোট আমাদের একশত একুশ টাকা লাগবে। ছোট্ট বন্ধুরা, আমরা এই অঙ্কটি সমাধান করলাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। দুই নম্বর অঙ্কটি তোমরা নিজে নিজে বাসায় অনুশীলন করবে। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা নিশ্চয়ই গুণের ধারণা লাভ করেছ এবং গুণ করতে শিখেছ। সেই সাথে তোমরা দশের নামতা কিভাবে পড়তে ও লিখতে হয় এবং ব্যবহার করতে হয় সে সম্পর্কেও বুঝতে পেরেছ। তো ছোট্ট বন্ধুরা, আজ আমরা তোমাদের গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। আশা রাখি এই ক্লাসটি তোমাদের ভালো লাগবে। এভাবে যদি ভালো ভালো ক্লাস পেতে হয় তাহলে তোমাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবের বা আত্মীয় স্বজনদের সহযোগিতা করতে পারো, তাহলে তারাও তোমাদের মতো এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ে চুরানব্বই পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটি তোমরা বাসায় অনুশীলন করবে। আজকের ক্লাসটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে দুই নম্বর অঙ্কটি খুব সহজেই বাসায় সমাধান করতে পারবে। সেই সাথে দশের নামতাটি তোমরা শিখে নেবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।